তথ্য উপদেষ্টা Nahid Islam এখনও পদত্যাগ করেননি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. উপদেষ্টা পরিষদে রদবদলের বিষয়েও হয়নি কোনো সিদ্ধান্ত। সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রেস সচিব আরও জানান, সরকারের সিদ্ধান্ত দ্রুত নেয়া ও দুর্নীতি কমানোর স্বার্থে সরকারি সব কার্যালয়ে ই ফাইলিং ব্যবস্থা চালুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ই ফাইলিং এর সুবিধা হচ্ছে যে এর ফলে অন্যান্য দেশের এক্সাম্পলে দেখা গেছে যে করাপশন খুব কমে আসে সরকারি সব প্রতিষ্ঠানে। এর মাধ্যমে আরেকটা জিনিস যে মনিটর করা, যে কোন ডেস্কে যায় একটা ফাইল আসলে কতক্ষণ পড়ে আছে, ট্র্যাকিং সিস্টেমটাও থাকবে যে আপনি ইনস্ট্যান্টলি জানবেন যে এই ফাইলটা এখানে আছে। আমাদের কাছে ইনফরমেশন এখন পর্যন্ত তথ্য উপদেষ্টা উনি পদত্যাগ করেননি, আর বাকিটা ওনার বিষয়, আমরা এই বিষয়ে আর মন্তব্য করতে চাই না। আর রদবদল হবে কি হবে না এটা interim government led by Professor Yunus, তারা এটা ডিসিশন নেবেন। এটা আমরা এখনো জানি না কোনো রকমের কোনো ডিসিশন আছে কিনা।